আসসালামু আলাইকুম guys, welcome back to our channel. তো আমি এখন যেখানে দাঁড়ায় আছি সেটা হইতাছে ছাদে। তো দেখি ওই দেখেন আমাদের ম্যাডামও ওইখানে আছে। তো চলুন যে শখ করে দেই। আর ম্যাডাম কি দেখেন, পড়ে যাবেন তো? হ্যাঁ হ্যাঁ, কেন ভিডিও করলে সমস্যা আছে?
ভিডিও করো। হুম।
কি কি সমস্যা?
এই যে আমি এখন এলোমেলো অগোছালো, ফ্রেশ হয়ে আসতে হয় না ভিডিও করলে সুন্দর হয়ে আসে।
অগোছালো। আল্লাহ, অনেকে ফ্রেশ ছাড়াও করে।
হ্যাঁ,
এদিক দিয়ে ভিউ গুলো আসলে খুবই চমৎকার লাগে। আর ওই যে বালু আনাসের বালু দিয়ে পুরো ভরে গেছে ওই জায়গাটা।
এই দেখো ওইটা কি গাছ,
ওই যে দেখো, আমি দেখাই।
ওইটা দেখো কি গাছ, কমেন্ট করে বলতে বলো দর্শকদেরকে।
অবশ্যই কমেন্ট, আপনারা সবাই কমেন্ট করে বলবেন যে এটা কি গাছ।
ছড়ানো ছিটানো এটা কি গাছ বলো।
আমি তো জানি না, আমার দর্শকরাই বলবে। যতটুকু জানি এই পাশেরটা হচ্ছে ওই যে নিম গাছ।
ওইটা দেখো, ওইটা দেখো, এই যে এটা কি গাছ, এটা দেখো, কমেন্ট করে বলুক, সহজটা দাও।
ওইটা নিম গাছ কোনটা? আল্লাহ, এরা তো যে কেউই পারবো, সহজটা দিতেছে। আল্লাহ, আমি তো খালি ভাবতাছি আমি যদি এইখান থেকে একবার পড়ে যাই হাড্ডি গুড্ডি একটাও থাকবো না। ওরে রে ওরে ম্যাডাম, এত সাহস করে না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, জানান তো।
আপনি জানেন না,
আমি জানবো।
আমি জানি।
ওই যে কলা গাছ, কলা গাছ দিয়ে কি করবো ওরা? কলাই উঠে না, একটা তো উঠছে কলা, এগুলো বড়ই হয়নি।
তারপর দেখছো ওই যে কলার মুখ,
এরা তো পুরো জঙ্গল হয়ে আছে। এই দেখো জঙ্গল। এদিক দিয়ে গার্মেন্টসটা দেখাইতেছে পুরাপুরি স্পষ্ট। গার্মেন্টসে দেখি মানুষ কয়টা কাজ করতেছে, দেখাই যাইতেছে। তারপরে বাহ, এখানে আমাদের আশেপাশে আরো বাসা আছে, তো সেটাও দেখাইতেছি আমি। এই যে এটা, এখান থেকে ভিউটা খুব সুন্দর আসে। আসলে এটা আমাদের বাড়ির ছাদ না, এটা আমাদের প্রতিবেশীর বাড়ির ছাদ। আমাদের বাড়িটা তো দেখাইছি আমি। না, ম্যাডাম তো ঘোরাঘুরি করতেছে, কারণ ছাদে আসতে যে ভালো লাগে। ও, তুমি দৌড়াইতেছো কেন? দৌড়াইতেছো কেন? ছাদের উপর যে বাতাসটা চলে ওইটা আসলে অনেক ভালো লাগে। ওই যে আরো গার্মেন্টস দেখা যেতেছে।
আমার দূরের থেকে ভূতের মতো লাগবে তো, ভিডিও করো পিছন দিকে যাইতেছে অনামিকা
দাও, ভিডিও করাই যাইতেছে, ভূতের মতোই লাগতেছে। দাও, ভিডিও হইতাছে। জানো না তুমি?
অনামিকা।
ওইখানে আরেকটা, ওই যে এখানে আরেকটা গার্মেন্টস দেখা যেতেছে।
এটার নাম কি গার্মেন্টস কমেন্টে বলেন।
ও, কে কে থাকে আসলে?
হ্যাঁ, থাকে না, না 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 থাকলে জান।
অনেক কমই থাকে। এটার নামও বললেন, আবার ওইটার নামও বললেন অন্বেষা।
হ্যাঁ, এটার নাম ওই যে, এটার নাম না, এটার নাম সহজ, এটার নাম বলে দাও তুমি, অন্বেষা। আর ওইটার নাম অনন্ত, বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা অনন্ত।
আর বাকি আরেকটা আছে, এটার নাম কি?
আরেকটা আরো তো ওখানে অনেক অভাব নাই, অভাব নাই। আর আজকে মনে হইতাছে যে একটা দিয়ে 5 মিনিটের ভিডিও হয়ে যাবো।
গাইস, আপনারা আমাকে দেখে হতাশ হবেন না যে আমি এরকম লাগতেছি। আসলে আমি এখন কোনো মেকআপ টেকআপ নাই তো মুখে, একদম চুলে তেল আছে, এই জন্য একটু কালো। আবার দেখেন যে এক এক সময় চেহারার এক এক রকম গ্লোয়িং আসে, তো এই জন্য এখন একটু ই লাগতেছে, এখন একটু শারীরিকভাবে অসুস্থ লাগতেছে তো আমার কাছে, এই জন্য এরকম লাগতেছে। আমি এমনিতে বাস্তবে কিন্তু এত খারাপ না দেখতে, সুন্দর মন্দর আছি। তো হচ্ছে এখন আপনাদের কাছে বিদায় নিয়ে নেই, আর কি বলবো।
আরে আসলে কি বলবা? হুম।
আর তো গাইজ সর্বশেষ বলবো, আমার একটা আপকামিং ভিডিও আসতেছে, ওইটা আপনারা সহজে পেয়ে যাবেন এবং ওইটাতেও লাইক কমেন্ট করে দিবেন কেমন হয়েছে। আর এখন আজকের ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ,
<laughs>
বাই।